আসসালামু আলাইকুম। তো লার্নিং স্কুলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? তো আজকে আমরা সরল মুনাফার যে অঙ্কগুলো আমরা অনেকেই জানি না, তো এই ম্যাথগুলো কত সহজে করা যায়, ইভেন কি নিবন্ধনে মানে উনিশতম নিবন্ধন যারা দেবো এখান থেকে কিন্তু একটা প্রশ্ন আসবে। আজকের ক্লাসটা থেকে কয় মিনিট, সাত থেকে আট মিনিট বা পাঁচ থেকে ছয় মিনিটের একটা ক্লাস, এখান থেকে নিবন্ধন এবং প্রাইমারি আমি যদি দেখাই, দেখেন প্রাইমারিতে আসছে প্রশ্ন, এই যে প্রাইমারিতে প্রশ্ন আসছে। আবার আপনি যদি খেয়াল করেন চল্লিশতম বিসিএস, এই যে এই প্রশ্নগুলো আপনি একটা টেকনিকের মাধ্যমে তেরোতম নিবন্ধন দেখেন, এই যে নিবন্ধনে পনেরোতম নিবন্ধন, এই যে আঠারোতম নিবন্ধন প্রশ্ন এসেছে, মানে প্রত্যেকটা জায়গায় এই যে এখান থেকে দেখেন, এই যে দেখেন ষোলোতম নিবন্ধন, এই যে চোদ্দতম নিবন্ধন মানে ষোলোতম নিবন্ধন, পনেরোতম প্রভাষক নিবন্ধন, মানে এই নিয়মটা থেকে প্রত্যেক জায়গায় প্রশ্ন হবে। তো আজকে এই টেকনিকটা শিখে রাখেন, চাকরির পরীক্ষায় যে কোনো চাকরির পরীক্ষায় শুধু একটা টেকনিকের মাধ্যমে এই ধরনের যে কোনো ম্যাথ আসলে কি কি নির্ণয় করতে পারবো। আমি যদি একটু আরেকবার যদি একটু খেয়াল করি দেখেন যে এই জিনিসগুলো অনেক সময় প্রশ্নের মধ্যে চেয়ে বসে, হ্যাঁ মানে সরল মুনাফা অধ্যায়টা শেষ, শুধু এই টেকনিকটা যদি শিখে রাখতে পারেন। এই যে কি কি নির্ণয় করবো আপনি একটু দেখেন যে আমরা কি কি নির্ণয় করব। এখান থেকে নির্ণয় করব আসল নির্ণয় করতে পারবো, সময় নির্ণয় করতে পারবো, সুদের হার, একটা টেকনিকের মাধ্যমে, একটা টেকনিকের মাধ্যমে এই অধ্যায়টাই শেষ। এখন আপনি বলতে পারেন যে এটা আমরা কিভাবে নির্ণয় করবো, এই জিনিসটাই আমি দেখাবো। যে জাস্ট একটু মনে রাখতে হবে আমাদের। যেমন এই অঙ্কটা কি বলছে একটু দেখেন, এটা তেইশতম বিসিএস আসছে, প্রাইমারিতে আসছে, যে শতকরা বার্ষিক চার টাকা হার সুদে কত টাকার পাঁচ বছরের সুদ চার টাকা হবে। এই জিনিসটা চেয়েছি। এই ধরনের অঙ্ক করার যে টেকনিকটা আপনাকে চিন্তা করতে হবে না, কি চেয়েছে খালি দেখতে হবে যে আমাদের কি চেয়েছে, কত টাকার, তার মানে আসল চাবে, সময় চাবে অথবা সুদের হার, এই তিনটা যদি চায়, এখানে কিন্তু কত টাকার মানে আসল চেয়েছে। হ্যাঁ, তো এইটা করতে হলে আমাদের কি করতে হবে, টেকনিকটা হইতেছে যে সুদ থাকবে, সুদ যেটা দেওয়া থাকবে সব সময় সুদ ইন্টু হান্ড্রেড, উপরে সুদ ইন্টু হান্ড্রেড আর নিচে হবে বাকি দুইটার গুণফল। কত সহজ না? সুদ ইন্টু হান্ড্রেড কি কি চাবে, আসল, সময় এবং সুদের হার নির্ণয়ের ক্ষেত্রে সুদ ইন্টু হান্ড্রেড, নিচে হবে কি অপর দুইটার গুণফল, অপর দুই সংখ্যা দুইটা দেওয়া থাকবে, অপর সংখ্যার মধ্যে একটা এটা আরেকটা এটা, এই দুইটার গুণফল, তাহলে চার ইন্টু পাঁচ। খেয়াল করে দেখেন চারে চারে কাটা, এই পাঁচ বিশ একশো, তার মানে এই অঙ্কটার অ্যান্সার কিন্তু একশো বিশ, এই অঙ্কটার অ্যান্সার কিন্তু বিশ। এখন আপনি বলতে পারেন যে এটা তো আসল চেয়েছি, এটা হয়েছে, অন্য অঙ্ক কিনা হয় কিনা দেখেন, এই যে দেখেন এই অঙ্কটা মানে আপনার সরল মুনাফা, এর বাইরে অঙ্ক নাই। দেখেন বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা নিয়ে এক বছর পর এত টাকা মুনাফা দেওয়া হলো, আসল কত ছিল? একটু বুঝতে হবে যে আমাদের কি চেয়েছে, যে আসল কত ছিল, ঠিক আছে। এখানে আমাদের আসল নির্ণয় করতে হবে। আসল নির্ণয় করার টেকনিকটা কি আমি কিন্তু আগে বলছি যে আমাদের সুদ কত, এই যে এত টাকা মুনাফা, মুনাফা মানে তো সুদ, তার মানে সুদ ইন্টু হান্ড্রেড, সুদ কত ষোলোশো আশি ইন্টু হান্ড্রেড, নিচে হবে কি বাকি দুইটার গুণফল, বাকি দুইটার সংখ্যা কি আছে দেখেন, পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো টাকা নিয়ে হলে এক বছর, এই যে এখানে এক একটা সংখ্যা আছে আরেকটা আছে কত পনেরো, তাহলে এক ইন্টু পনেরো।
কাটাকাটি করেন, আপনি কাটাকাটি করেন, এখানে পনেরো যায় একবার, থাকতেছে আঠারো, ওইখানে যায় আরেকবার, ঠিক না? আঠারোর মধ্যে যাইতেছে আরো আরেকবার, থাকতেছে তিরিশ, পনেরো দ্বিগুণে তিরিশ। তো দেখেন এটাকে এটা দ্বারা যদি গুণ করি, এক এক দুই দুইটা শূন্য, কোনো জায়গায় আছে কি? এক এক দুই দুইটা শূন্য মিলতেছে। দেখেন আমি যে টেকনিকটা বলছি এখানে শুধু আসল নির্ণয় আমরা দেখতেছি। এখন যদি দেখেন এই একটা নিয়ম দিয়ে করাবো, এই যে প্রাইমারিতে দুই হাজার চব্বিশ সালে আসছে প্রশ্নটা, যে দশ পার্সেন্ট মুনাফায় কত বছরে এত টাকার মুনাফা এত টাকা হবে। মুনাফা মানেই সুদ, মুনাফা মানেই তো সুদ। আমাদের টেকনিকটা কি ছিল, চেয়েছে কি দেখেন কত বছর, বছর মানে কি সময় চেয়েছে, টেকনিক তো একটি, এটা এটা কি সুদ, এই যে সুদ ইন্টু হান্ড্রেড, নিচে হবে বাকি দুইটার গুণফল, বাকি দুইটার একটা এটা আরেকটা এটা। তো এখানে কি আছে দশ হাজার ইন্টু আরেকটা কত বারো, গুণ করে ফেলেন। এখন আমরা যদি কাটাকাটি করি দেখেন কত শূন্য সুন্দরভাবে কাটা যায়, এই শূন্য শূন্য এই শূন্য শূন্য, চার বারো আটচল্লিশ, এই দেখেন চার এন চার মিলতেছে কিনা। এটা আমরা কি প্রথমে আমরা শিখলাম আসল বের করা, এরপর আমরা কি বের করলাম বছর, এরপরে দেখবেন সুদের হার নির্ণয়ের অঙ্ক আমাদের এখানে আসছে। এই যেটা দেখেন প্রাইমারি দুই হাজার আঠারো সালে আসছে, যে শতকরা এক টাকা হার সুদে এক টাকার সুদ এক টাকা হতে কত বছর, মানে সময় চেয়েছে, সময় চেয়েছে, তাহলে সুদ কত দেখেন তো সুদ হইতেছে এক, তাহলে আমাদের টেকনিকটা কি সুদ ইন্টু হান্ড্রেড, সুদ ইন্টু হান্ড্রেড, নিচে হবে বাকি দুইটার গুণফল, বাকি দুইটা কি একটা একটা, এই দুইটার গুণফল শেষ। কাটাকাটি করেন কত হবে, কাটাকাটি করলে তো একশো হয়, এই যে একশো বছর কেন হলো এই অঙ্কটা দুই হাজার আঠারো সালে আসছে। এরপরে দেখেন আমরা কত মানে হাজার হাজার অঙ্ক, এই আমি আবারও বলতেছি যে এই এই যেটা দেখেন দুই হাজার চব্বিশ সালে আসছে, আবার প্রাইমারিতে আসছিল চারশো পঞ্চাশ টাকা বার্ষিক ছয় পার্সেন্ট সুদে কত বছরের সুদ আসলে এত টাকা, কত বছরের সুদ আসলে। এখানে আমাদের কি লাগবে, আমরা জানি যে আমাদের সুদ লাগবে, এখানে দেখছে সুদ প্লাস আসল, আর আসল কত এত, তাহলে আমরা সুদরা বের করে নিই, এখান থেকে আমরা সুদরা বের করতে পারি না। দেখেন তো পাঁচশো কত আটান্ন, এখান থেকে চারশো কত বাদ দেবো পঞ্চাশ, থাকে কত, এটা কিন্তু সুদ, আমরা সুদ বের করতেছি, এখান থেকে আমরা সুদ বের করতেছি, এটা সুদ প্লাস আসল, আর এখান থেকে শুধু আসল আমরা বাদ দিতেছি, তাহলে আট শূন্য কত থাকে এক, একশো আট। এটা হইতেছে কি সুদ, শুধু কিন্তু সুদ, এটা ছিল সুদ প্লাস আসল, এটা আসল, তো সুদ প্লাস আসল থেকে আসল বাদ দিলাম, আমাদের সুদ লাগবে, আমরা সুদ পেয়ে গেছি। তো সূত্রটা কি আমাদের কি চেয়েছে একটু দেখেন, সময় চেয়েছে কত বছরে, সময় চেয়েছে, সময় বের করার টেকনিক কি সুদ, সুদ কত একশো আট ইন্টু হান্ড্রেড, নিচে হবে বাকি দুইটা, বাকি দুইটা বলতে কি এটা আর এটা, ছয় ইন্টু চারশো পঞ্চাশ, কাটাকাটি করেন শূন্য শূন্য কাটা। ওকে, আমি যদি কাটাকাটি যদি না পারি সহজ, দশের মধ্যে যায় একবার, ছয় আটা আটচল্লিশ। ঠিক আছে, আমরা একটা জিনিস খেয়াল করেন, নয় দ্বিগুণে আঠারো, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ দ্বিগুণে দশ, এই যে চার অ্যান্সার চলে আসতেছে কিনা দেখেন। টেকনিক কিন্তু একটাই, তার মানে আমরা কি কি নির্ণয় করতে পারবো? আসল, সময় আর সুদের হার। একটা টেকনিক আপনি বললাম না যে আপনার সরল মুনাফার সকল অঙ্কই শেষ এখান থেকে। এই যে দেখেন, এটা যে সুদের হার নির্ণয়, এটা আমি দেখে দেখানোর জন্য ওয়েট করতেছিলাম যে ছয়শো টাকার ছয় বছরের সুদ এত টাকা হলে সরল সুদের হার কত? আমাদের সুদের হার আমরা বলছি টেকনিক একটাই, তাহলে আমাদের সুদ সুদ কত? একশো আশি। এটার সাথে কাকে গুণ করব? একশো। নিচে হবে কি এইটা আর এটার গুণফল, বাকি দুইটা যে, যে দুইটা বাকি থাকবে, তাহলে ছয়শো। কাটাকাটি আপনি করেন, দুইটা শূন্য দুইটা শূন্য আমরা কাটতে পারি না, কাটতে পারি কিনা দেখেন, এই যে তিন ছয় আঠারো শূন্য, এই যে পাঁচ ছয় তিরিশ, তার মানে হচ্ছে পাঁচ অ্যান্সার। মানে আপনি যে সরল মুনাফার অঙ্কগুলো আপনি যদি এইভাবে করতে চান, আমাদের কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধন শর্ট সাজেশন যে বইটা আছে, আপনি চাইলে এই বইটা নিতে পারেন, কারণ গত নিবন্ধনে এই বই থেকে কি পরিমাণ কমন ছিল, যারা নিবন্ধন পরীক্ষা দিয়েছিলেন আঠারোতম বা সতেরোতম তারা জানাবেন। ছোট একটা বই পড়লে আপনার কলেজ পর্যায়ে, স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে টু সমাধান। আর যদি আপনি যদি ম্যাথ শিখতে চান, মানে আপনি যে কোনো চাকরিতে ম্যাথে সর্বোচ্চ মার্ক পেতে চান, তাদেরকে বলবো ছোট আমাদের এই জব ম্যাথ বইটা, যারা এই বইটা পড়েন শুধু তারাই বলতে পারবেন, ছোট বই, কিন্তু এই বইটা পড়লে আপনি যে কোনো পরীক্ষার, চাকরির পরীক্ষার গণিতের নাইনটি থেকে হান্ড্রেড পার্সেন্ট কাভার হয়ে যাবে ছোট একটা বই পড়লে। আমরা যদি আরও যদি কিছু অঙ্ক দেখি, দেখেন কতগুলোতে চলে আসছে, আমরা দেখেন যে আমরা কি পরিমাণ অঙ্ক। এটা কি বলছে, এই সুদের হার কত, এটা আপনারা একটু করেন তো। একশো টাকা পাঁচ বছরের সুদ আসলে এত টাকা হলে সুদের হার কত? তাহলে সুদ আসলে এইটা, তাই না? সুদ আসল এইটা, আর আমাদের আসল হইতেছে কত? একশো। একশো টাকা হয়ে গেছে দুইশো টাকা, তার মানে একশো টাকা আসল ছিল আর সুদ আসলে এইটা। তাহলে আমাদের সুদ কত? কারণ এই অঙ্ক আমাদের সুদ লাগবে, সুদ হইতেছে একশো টাকা। এখন সুদ যদি একশো টাকা হয়, আমাদের সুদের হার বের করে সূত্র কি? উপর হইতেছে সুদ ইন্টু হান্ড্রেড, নিচে হবে বাকি দুইটার গুণফল। এটা করে আপনার একটু অ্যান্সার জানান। আর এইখান থেকে কি পরিমাণ প্র্যাকটিস আছে আমি যদি আপনাকে বলি, এই দেখেন এই প্র্যাকটিস, যে ছয় পার্সেন্ট বার্ষিক মুনাফা কত টাকার বার্ষিক মুনাফা এত টাকা হবে। এটা গেল একটা। এইটা হচ্ছে আঠারোতম শিক্ষক নিবন্ধন দুই হাজার চব্বিশ সালে আসছে, এইটাই আমি একটু করিয়ে দিব। এইটা প্র্যাকটিসের, প্র্যাকটিসের আরো দশটা অঙ্ক আছে, এই দশটা আপনারা করবেন। এখানে কি বলছে, বার্ষিক শতকরা এত পার্সেন্ট সুদে কত টাকার চার বছরের সুদ এত টাকা। তো আমাদের সূত্রটা কি? সুদ, সুদ কত? একশো। এটার সাথে গুণ করতে হবে কাকে? একশো। আর অপর দুইটার গুণফল নিচে, অপর দুইটার একটা এটা চার ইন্টু চার ইন্টু এখানে কত হয়ে গেছে দেখেন তো, বারো দুগুণে চব্বিশ আর একে কত পঁচিশ বাই দুই। এখন দেখেন তাহলে পঁচিশটা, যেহেতু এই সম্পূর্ণটা কিন্তু নিচে আসার কথা, দুইটা দুইটা নিচে না দিয়ে এখানে দিতে হবে, কারণ নিচেরটা উপরে চলে যায়। ঠিক আছে, এখন যদি কাঁচা কাটাকাটি করেন, চার পঁচিশ এইটা, চারে চারে কাটা, তার মানে দুইশো। এইখান থেকে আপনি দেখছেন কিনা দুই হাজার চব্বিশ সালে প্রাইমারিতে প্রশ্ন আসছে, এই নিয়মগুলোর বাইরে তো আসবে না, আবার নিবন্ধন পরীক্ষায় আসছে। তো ক্লাসটা কেমন কেমন লাগলো অবশ্যই জানাবেন, তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, নিয়মিত ক্লাস পাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।